আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দিনটা ছিল শুক্রবার, আমার একটা দাওয়াত ছিল। আমি বাসা থেকে রেডি হয়ে অফিসে যাচ্ছিলাম। অফিসে গিয়ে দেখি এক একটা কী যে সাজ দিছে। এখানে আমি ওর নখগুলা দেখতেছিলাম, খুব কিউট লাগতেছিল। এই যে এক এক করে দেখতেছিলাম, মানে কি যে সাজ দিছে এক একজন। এই যে দেখেন, এইখানে আপু 90s-এর একটা পোজ দিছে, হাসতে হাসতে শেষ আমরা সবাই। এই যে এক একজন বিউটিকে দেখাচ্ছি, সবাই মাশাল্লাহ বলবেন। সবাইকে অনেক বেশি সুন্দর লাগতেছে মাশাল্লাহ। এই যে সবাইকে যে সুন্দর করে রেডি করে দিছে, এখন আমরা তাকে দেখাবো। এই যে তিনি, যে এখনও রেডি হতে পারেনি সবাইকে রেডি করানোর জন্য। এই যে দেখেন তাকে, the makeup artist. তারপর সবাই মিলে একটা ক্লিপ নিচ্ছিলাম। আপু বলতেছে তুমি খালি তোমাকেই দেখাচ্ছ, এর জন্য আমি তাদেরকে দেখালাম আমাকে সরিয়ে। তারপর আমরা বের হয়ে যাব, কারণ 1:30 বাজে বের হয়ে যাওয়ার কথা ছিল, আর এখানে অলমোস্ট 3টার মতো বেজে যাবে এরকম অবস্থা। আমরা তাড়াতাড়ি করে বের হলাম। বের হওয়ার পর দেখি বাইরে কি পরিমাণ যে গরম আর এত রোদ, এক ফোঁটা বাতাস নাই, খুবই খারাপ একটা অবস্থা। তারপর কোনো মতো সবাই মিলে চলে গেলাম। গিয়ে ভাবতেছি তাড়াতাড়ি ভেতরে যাই, ভেতরে তো এসি আছে, মানে খুবই গরম ছিল ওই দিনটা। তারপরেই তো আমরা ভেতরে গেলাম, খুব সুন্দর ছিল ডেকোরেশন, অনেক সুন্দর ফুল দিয়ে সাজানো ছিল, আমাদের সবার অনেক ভালো লাগছে। ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল, ফুল আর ফুল, যেটা আমার খুব ভালো লাগতেছিল। তারপর আমরা কিছু পিকচার তুললাম, যেসব জায়গায় লাইটিং ভালো। এই যে এখানে সবাই অনেক সুন্দর সুন্দর ছবি তুলছি। দেন ভাবলাম আগে খেতে যাই, কারণ খুব ক্ষুধা লাগছে, 3টার মতো বেজে যাচ্ছিল। এরপর গেলাম আমরা খেতে, সবাই মিলে একসাথে বসছি। এই যে এখানে সবাই আছে। তারপর খাবারের জন্য অপেক্ষা করতেছিলাম। আপু এখানে সেলফি নিতেছিল, এর জন্য তার হাতটা পাইনি। এই যে সে সেলফি নিচ্ছে। তারপর চলে আসলো খাবার। এটা আমার খুবই ফেভারেট একটা জিনিস, জালি কাবাব। এর জন্য ওরে বলতেছিলাম আরেকটা দে আমাকে। এই যে সে আরেকটা দিল, thank you. তারপর আমি আমার ফেভারেট জিনিসটা দিয়ে খাওয়া শুরু করলাম। খুবই মজা ছিল জালি কাবাবটা, অনেক ভালো লাগছিল। দেন আসলো রোস্ট, তারপর আসলো কাচ্চি, গরুর কালো ভুনা, বোরহানি। মানে কাচ্চিটা খুব মজা ছিল। এই যে আপু আমাকে দিচ্ছিল, অনেক ভালো লাগছিল কাচ্চিটা। এখানে সবাই মিলে একসাথে বসছিলাম। এই যে দেখেন কাচ্চির কালারটাই কি সুন্দর। এই যে এটা কালো ভুনা, এটা হচ্ছে রোস্ট, এটা কাচ্চি, আর এই হচ্ছে গিয়ে আমার ফেভারেট জালি কাবাব। দেন আমরা খাওয়া দাওয়া শুরু করলাম বিসমিল্লা বলে। সামনে ক্যামেরা রেখে খুবই আনইজি লাগতেছিল, মানে মানুষ কিভাবে সামনে ক্যামেরা রেখে খায় আমি জানি না। দেখতে অনেক ভালো লাগে, ওইসব ভিডিও দেখলে নিজেরও ক্ষুধা লেগে যায়। আমিও তাই একটু ট্রাই করলাম। এই যে সবাই মিলে একসাথে খেতে বসলে আসলে খাবার দাবারের টেস্ট আরও 10 গুণ বেড়ে যায়, যেটা আমি মনে করি। তো খুবই ভালো লাগতেছিল, সবাই একসাথে বসে খাচ্ছিলাম। আমি দেখেন ওই পাশে স্ট্রাগল করতেছি আমার চশমা পরা নিয়ে, কারণ ওই দিন ভাবছিলাম যে আজকে চশমা পরবো না, কিন্তু আমার তো মাথা ব্যথা শুরু হয়ে গেছে। তাই ভাবলাম খাওয়ার টাইমে একটু পরি, দেন পরে খুলে রেখে দিব। এই যে সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত।
অনেক ভালো লাগতেছিল, কথা বলতেছিলাম, খাচ্ছিলাম। এই তো জুম করছে আমাকে। তারপর আমার পেট একেবারে ভরে গেছে, এতটুক বাকি ছিল, কিন্তু আমি খাবার ওয়েস্ট করব না, তারপরও মানে জোর করে আর কি খেয়ে নিছি। এই তো খাওয়া দাওয়া শেষ। এখন গেলাম আমরা ওয়াশরুমে একটু টাচ আপ করতে, কারণ আমরা এখান থেকে বের হয়ে একটু ভাবছি রমনা যাব। এত গরম, মানে এত অস্থির লাগতেছিল, বাইরে এত পরিমাণ গরম ছিল যে ভেতরের এসি কোনো কাজই করতেছিল না, আর এত মানুষ, এসি আর কি কাজ করবে। আর এইখানে ওনাকে বলছিলাম একটা ক্লিপ নিই সুন্দর করে, দেখেন সে কি করছে, তারা টোকাচ্ছে, যে জিনিসটা টোকাচ্ছে সেটা দেখেন কি, এই যে একটা ওর্স্ট একটা জিনিস মুখে দেওয়ার পরে আমরা সবাই ফেলে দিছি, একটুও মজা ছিল না এটা। তারপর ভাবলাম বের হওয়ার আগে কিছু পিকচার তুলে নিই। আরেকটা সাইডে, যেই সাইডে আমাদের তখন যাওয়া হয়নি, এখানে সে আমার হাতে সব কিছু দিয়ে পিকচার তুলতে বলল, তুলে দিলাম। দেন আমি বললাম এবার আমাকে তুলে দাও, কারণ ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর ছিল, অ্যাস্থেটিক ছিল, আমার ভাল লাগতেছিল। এইখানে আমরা সবাই মিলে কিছু পিকচার তুললাম। এই যে খুবই সুন্দর ছিল এই জায়গাটা আর কি, ব্যাকগ্রাউন্ডটা। তারপর ভাবলাম যে বিয়েতে আসলাম সে হাজব্যান্ড ওয়াইফকেও একটু দেখাই। তারা আর কি পোজ দিচ্ছিল আর হেসে দিচ্ছিল বারবার, ব্যাপারটা খুব কিউট ছিল মাশাল্লাহ। এখানে আমরা সবাই মিলে কিছু গ্রুপ পিকচার তুললাম। গ্রুপ পিকচার তোলার আগের কাহিনী আর কি বলবো, টানাটানি, এইখানে দাঁড়াও ওইখানে দাঁড়াও। এরপর চলে গেলাম রমনা। ভাবছিলাম রমনা গেলে হয়তো বা অনেক সুন্দর বাতাস থাকবে, আমাদের ভাল লাগবে। কি বাতাস কি, কোনো বাতাস টাতাস কিচ্ছু নাই। দেন ওইখান থেকে বের হয়ে রিক্সা পাই না, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল। এইখানে এসে জুতা খুলে বসে পড়লাম সবাই। ভাবলাম আগে একটু জিরায় নিই, তারপরে যাব। এই যে এইখানে একটা গাছের পাতাও নড়তেছে না, কোনো বাতাস নেই। সবাই মিলে একটু বসে রেস্ট নিলাম। এই যে বসে আছি, পায়ে ব্যথা করতেছিল অনেক। তারপর কি এখান থেকে রেস্ট টেস্ট নিয়ে আইসক্রিম খাইছিলাম আমরা, ওইটার ক্লিপ নিতে ভুলে গেছি। Okay, thank you for watching. আল্লাহ হাফেজ।